প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের আজকে নানা রঙের দিন নাটক থেকে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন বা এসএকিউ লেখাবো। খাতা পেন নিয়ে রেডি হও। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে লিখবে, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, তোমার চোখে জল, ইনভার্টেড কমা, এই কমা দাও, কেন বলো তো? তোমার চোখে জল কমা কেন বলো তো, জিজ্ঞাসা চিহ্ন দেবে, দিয়ে প্রশ্ন লিখবে, শ্রোতার চোখে জল আসার কারণ কি? শ্রোতার চোখে জল আসার কারণ কি? উত্তর লিখবে, লেখক অজিতেশ বন্দ্যোপাধ্যায় বিরচিত নানা রঙের দিন নাটকে এক সময়ে প্রতিভাধর রজনীকান্ত তার অভিনয় জীবনের ফেলে আসা স্মৃতিচারণ করতে গিয়ে সুখ হাইফেন দুঃখের নানা প্রসঙ্গ বলে ফেললে শ্রোতা প্রম্পটার, পয়রফলা মইপয় টয়াকার রব, শ্রোতা প্রম্পটার কালীনাথ বেদনায় অশ্রুকাতর হয়। দাঁড়িয়ে দাও। অতীতের অভিনয় জীবনের উজ্জ্বল দিনগুলি সোনার খাঁচায় আর রইল না, কমা দাও। বার্ধক্য উভয়কেই বেদনা বিধুর করে তুলল বলেই কালীনাথ চোখের জল ফেলেছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, রজনী কেন নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প মানতে চায়নি? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লিখবে, অজিতেশ বন্দ্যোপাধ্যায় বিরচিত নানা রঙের দিন নাটকে রজনীকান্ত শুধু অভিনেতা বলেই তার ভালো লাগার নারী তাকে ত্যাগ করে। দাঁড়িয়ে দাও। কারণ, কমা দাও, অভিনেতাকে সে নারী বিবাহ করতে রাজি নয়। দাঁড়িয়ে দেবে। পরের প্রশ্ন লিখবে, কাম অন কুইক, মোহাম্মদের ক্যাশটা দাও তো, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, মোহাম্মদকে জিজ্ঞাসা চিহ্ন দাও, কে মোহাম্মদের ক্যাচ দিয়েছিলেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, অজিতেশ বন্দ্যোপাধ্যায় বিরচিত নানা রঙের দিন নাটকে মোহাম্মদ হলেন মোগল সম্রাট ঔরঙ্গজেবের পুত্র। দাঁড়িয়ে দাও। প্রথিতযশা নাট্যকার দ্বিজেন্দ্র রায় রচিত শাহজাহান নাটকের একটি চরিত্রের নাম মোহাম্মদ। দাঁড়িয়ে দাও। এখানে প্রম্পটার কালীনাথ মোহাম্মদের ক্যাচ দিয়েছিলেন। দাঁড়িয়ে দেবে, উত্তর শেষ করবে। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে যারা চ্যানেলটিতে নতুন এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, লাইক করবে, আর অবশ্যই কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা চাইছো সে বিষয়ে কমেন্ট সেকশানে এসে কমেন্ট করবে। পরের প্রশ্ন লেখো, লিখবে ইনভার্টেড কমা দিয়ে, এই তো জীবনের সত্য কালীনাথ। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, সত্যটি কি? সত্যটি কি? উত্তর লিখবে, অজিতেশ বন্দ্যোপাধ্যায় বিরচিত নানা রঙের দিন নাটকে রজনী কালীনাথকে জানিয়েছেন, যার প্রতিভা আছে বয়সের ভার তাকে পরাজিত করতে পারে না। ড্যাশ দাও। এটাই জীবনের চরম সত্য। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করে পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে লিখবে পরের প্রশ্ন, তখন কি নাম ডাকই ছিল আমার? ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বক্তা কেন একথা বলেছেন? উত্তর লিখবে, অজিতেশ বন্দ্যোপাধ্যায় বিরচিত নানা রঙের দিন নাটকে রজনীকান্ত প্রম্পটার কালীনাথের কাছে নিজের ফেলে আসা অভিনয় জীবনের উজ্জ্বল দিনগুলির কথা স্মরণ করে একথা বলেছেন। দাঁড়িয়ে দাও। প্রেক্ষাগৃহে কমা নাট্যমঞ্চে কমা দর্শক মহলে রজনীর অভিনয় গুণ তখন ছড়িয়ে পড়েছে। দাঁড়িয়ে দাও। তখন তার প্রতিপত্তি ও খ্যাতির ছিল বেশি। তখন তার প্রতিপত্তি ও খ্যাতির ছিল বেশি। পরের প্রশ্ন লিখবে, সেই রাতেই, ইনভার্টেড কমা লিখবে, সেই রাতেই জীবনে প্রথম মোক্ষম বুঝলুম যে, ইনভার্টেড কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে লিখবে প্রশ্ন, বক্তা কি বুঝেছিলেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, অজিতেশ বন্দ্যোপাধ্যায় বিরচিত নানা রঙের দিন নাটকে প্রেমে ব্যর্থতার পর রজনী অভিনয় করার সময় উপলব্ধি করলেন নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প। এই নাট্যাভিনয় একটি পবিত্র শিল্পটা ইনভার্টেড কমাতে রাখবে। একথা সর্বৈব মিথ্যা, দন্তেস্ব বয় বয় রেফ ঐকার, সর্বৈব মিথ্যা, দাঁড়িয়ে দাও। অভিনেতা মাত্রেই জোকার, ক্লাউন, কয়লয় আকার হর্ষ দন্তান্ন ক্লাউন, ড্যাশ দাও। দর্শকদের চিত্তরঞ্জন করাই তার একমাত্র কাজ, দাঁড়িয়ে দাও। অভিনেতার ব্যক্তি জীবনের কোনো মূল্য কারো কাছে নেই, ড্যাশ দাও। অভিনেতা আসলে ভাঁড় বা মোসাহেব মাত্র, ম ওকার দন্তস্ব আকার অন্তস্থ একার ব, মোসাহেব মাত্র, দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমাতে লিখবে, সে রাজনীতি আমার জন্য নয়, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কে কমা কেন এ কথা বলেছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে অজিতেশ বন্দ্যোপাধ্যায় বিরচিত নানা রঙের দিন নাটকে উদ্ধৃত অংশটি মোহাম্মদ তার পিতা ঔরঙ্গজেবকে করেছে, দাঁড়িয়ে দাও। ক্ষোভ ভরে মোহাম্মদ বলেছে, ছলনার দ্বারা ভ্রাতাকে বন্দী করা কমা স্নেহময় পিতাকে সিংহাসনচ্যুত করা আর ধর্মের নামে সিংহাসন দখল করার মতো ঘৃণ্য, ঘয়রি মধ্যাহ্ন জফলা, ঘৃণ্য রাজনীতিকে তিনি সমর্থন করেন না, দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকের এই পর্যন্ত, আবার আগামীকাল নতুন কিছু টপিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.